রান্না করতে করতে হাতের আঙ্গুল ক্ষয় করে ফেললাম, তাও স্বামীর মন পাইলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি অনেক দিন পর। কেন বললাম যে রান্না করতে করতে হাতের আঙ্গুল ক্ষয় করে ফেললাম, সে কথা একটু পরেই বলছি। তাই একদম সকাল থেকে ভিডিও করছি, কি কি বাজার করলাম, কি রান্না করলাম, সব মিলেই থাকছে আমার আজকের ভিডিওটা। একদম সকালবেলা হাঁটতে বের হয়েছিলাম, খুব সকালবেলা। তো হেঁটে আসার সময় একটু টুকিটাকি শাকসবজি কিনে নিয়ে আসছি। আর বাজার যেহেতু আমিই করি, আর অনেক দিন পর আবার হাঁটা শুরু করছি আলহামদুলিল্লাহ। যে কোনো একটা কারণে আমি এক বছর একদমই হাঁটাহাঁটি করতে পারিনি সকালবেলা, আর এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি। তা সকালবেলা হাঁটতে আমার অনেক বেশি ভালো লাগে। তা হেঁটে বাজার করতেও ভালো লাগে, একদম টাটকা সবজিটা পাওয়া যায়। অনেক বড় একটা বাজার হয় সকালবেলা আমাদের এদিকে। তো ওখান থেকে সব বাজার করে নিয়ে বাসায় এসে এরপর বাজারগুলোকে গুছিয়ে রেখে এরপরে চলে আসলাম রান্না বান্নায়। আর এই যে ছোটো মাছ, এটা তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আমার আপুরা ভাইয়েরা, তারা তো জানেন যে ছোটো মাছটা আমার বাসায় থাকতেই হয় বেশিরভাগ দিন, কারণ আপনাদের ভাইয়া কোনো বড় মাছ খেতে চায় না, মাঝে মধ্যে তাকে জোর করে দু এক পিস খাওয়ানো হয়। তা আসলে প্রতিদিন তো একদম তিরিশ দিনে তিরিশ দিন তো ছোটো মাছ করা সম্ভব হয় না। তারপর বেশিরভাগই চেষ্টা করি আর কি করার জন্য, যতদিন পারি আর কি। তাই ছোটো মাছ চচ্চড়িটা দেখেন কতটা লবণীয় হয়েছে, কত সুন্দর হয়েছে। তা খেতে বসে আপনাদের ভাইয়াকে বলছিলাম রান্নাটা কি মজা হয়েছে না, সে বলতেছে হুম, মানে এমনভাবে সে আমাকে উত্তর দিছে, শুধু হুম বলে এমনভাবে বলছে। তা এর জন্য আর কি আপনাদের সাথে পরে আপনাদের ভাইয়াকে বললাম যে কী ব্যাপার এমনভাবে বললা, বলে রান্না তো প্রতিদিনই ভালো হয়। আমি বলি তুমি তো বলতেছো না যে রান্না অনেক মজা হয়েছে। বলে কি সব সময় মজা হয়, ক তার কীভাবে বলবো, প্রতিদিন যাই রান্না করো তাই মজা হয়। সে আমার সাথে একটু দুষ্টুমি করলো। তা যাই হোক, এই জন্য আর কি বললাম যে রান্না করতে করতে হাতের আঙ্গুল ক্ষয় হয়ে গেল, তাও যে আমার মন পেলাম না। কারণ সে তোমাকে আগে যদি বলতো খেয়েই যে রান্নাটা আজকে অনেক মজা হয়েছে, তাহলে তো আমি এই কথা বলতাম না। কি বলেন আমার আপুরা ভাইয়ারা? যাই হোক, এরপর রান্নাবান্না তো করলাম, ছোটো মাছ চচ্চড়ি করলাম। আর এদিকে হচ্ছে এই যে অমির জন্য রান্না করবে একটু রুই মাছ, ওদিকে লাল শাকটা ভেজে নিলাম। আর লাল শাককে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি দাম বাজারে এখন, তারপরও নিয়ে আসছি কারণ অনেক দিন ধরে লাল শাক খাওয়া হচ্ছে না। আর এদিকে হচ্ছে রুই মাছটা, অমি তো আর কি ছোটো মাছ খাবে না, তো অমির জন্য এই রুই মাছটা একটু রান্না করবো। রুই মাছটাও আবার মাঝে মধ্যে একটু খেতে খায় আর কি, সবসময় খায় না, মাঝে মধ্যে খায়। আর যেহেতু কচুরমুখিটাও অনেক বেশি পছন্দ করে, তাই কচুরমুখিতে ভাবলাম যে একটু রুই মাছ রান্না করি ওর জন্য। আর এই যে আমাদের সেই ফরিদপুরের স্পেশাল মশলাটা দিয়ে দিলাম রান্নার শেষে, আর এটা তো অনেক মজা। আর এটা ছাড়া তো তরকারি একদমই খেতে পারি না। তা বেশ কিছুক্ষণ সময় দুপুর অফ ক্যামেরায় থেকে বাসার সব কাজ কাম সেরে এরপর দুপুরের খাবার পরিবেশন করে নিয়েছি। আমার জন্য ছিল জাম্বুরা, অমির জন্য ছিল ডাব, আর আমরা এদিকে লেবু শশা কেটে নেওয়া হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। মন থেকে সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।